Thank you, thank you Debjit, তুমি আমার অনেক উপকার করলে ভাই। আরে নিশ্চিন্ত মানে? আসলে এখনও আরও দুটো ব্যাংক বাকি রয়েছে বুঝছো, তাছাড়া ড্রাইভিং। হ্যাঁ হ্যাঁ তবু তো বটেই। হ্যাঁ একটা ব্যাংক, ও ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই। Thank you, thank you, রাখি।
শিল্পীপক্ষের প্রযোজনায় নাটক ওয়ালেট। নাটককার অনির্বাণ মুখার্জি, অভিনয়ে শ্রীতমা বীথিকা নাথ, বিতনু সৌভিক সেন, সর্বাণী সোমা পালিত ঘোষ, রনেন সন্দীপ দাস, আবহ অলোকেশ দে সরকার। এখন নাটক ওয়ালেট।
কি বললো গো দেবজিৎ? লক করা গেছে?
হ্যাঁ গেছে, ওর ব্যাংকেরটাও করে দিয়েছে। ওই ব্যাংকে দেবজিৎ চাকরি করে তাই পেরেছে, কিন্তু এখনও আরও দুটো ব্যাংকের ডেবিট কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, এদিকে বাইকের স্মার্ট কার্ড আছে, তাছাড়া আরও কত দরকারি কাগজ রয়েছে। উফ।
কত টাকা আছে গো দুটো ব্যাংকে? অনেক টাকা।
হ্যাঁ লাখখানেক টাকা তো হবেই।
কিন্তু ওরা নেবে কি করে? যারা চুরি করেছে তারা তো তোমার পাসওয়ার্ড জানে না।
আরে বাবা তুমি এদের চেনো না, এদের পেছনে একটা বড় র্যাকেট কাজ করে। তারা প্রত্যেকেই সফটওয়্যার লিটারেট, নিমেষের মধ্যে সমস্ত পাসওয়ার্ড বের করে ফেলবে। পকেটমারদের কাজ শুধু এদের কাছে মানিব্যাগটা জাস্ট পৌঁছে দেবে।
কিন্তু তোমার পকেটটা মারলো কোথায়?
আরে সেটাও তো বুঝতে পারছি না। ইনফ্যাক্ট আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে সেটাই ভাবছিলাম, বাড়িতে ফিরেই তো আমার
তুমি না একটা অদ্ভুত টাইপের।
মানে
পকেট থেকে ওয়ালেট চলে গেল, কোনো খেয়ালই নেই। এই দাঁড়াও তো, মাকে একটা ফোন করে সব জানাই।
তোমার মাকে আর ফোন করে কী লাভ হবে, উনি তো কোনো উপকারে লাগবেন না।
এই কি বিড়বিড় করছো গো? যা বলবে জোরে বলবে।
না বলছিলাম তোমার মাকে এসব জানিয়ে আবার কি লাভ আছে?
না, তুমি মোটেই এ কথা বলনি। তুমি বলেছ আমার মাকে ফোন করে কি লাভ হবে, আমি শুনতে পেয়েছি। হুম, লাভটা তো তুমি রাস্তা থেকেই করে এলে।
কি?
আমি না হয় বাড়িতে বসে লোকসানটাই করি। আর শোনো, যেটুকু উপকার হয় না জানবে আমার মায়ের দ্বারাই হয়, আর কারো তো টিকিও দেখতে পাওয়া যায় না।
এই দাঁড়াও দাঁড়াও, এই তুমি কারটি কি দেখতে চাইছো বলো তো?
হুম,
না মানে আমার বাবা মা তো আর বেঁচে নেই।
হ্যাঁ, ওনারা বেঁচে নেই, কিন্তু অন্য অনেকেই তো আরো আছে, কাউকে তো দেখতে পাই না। যাকগে শোনো, বেকার এক কথা, এখন এই অবস্থায় তোমার সাথে আমার মোটেই ঝগড়া করতে ইচ্ছে করছে না।
ধুর।
হ্যালো, কি আর বলবো বলো মা, আমাদের সর্বনাশ হয়ে গেল, আমাদের সর্বস্ব গেল। কোন শত্রুর নজর যে লাগলো আমাদের এই সুখের সংসারে।
দেখো দেখো মা, সর্বনাশ হবে। এই নিশ্চয়ই ওই পেটমোটা মিস্টার মিত্রর বদমাইশি। লোকটা না তোমার জামাইয়ের ওপর বিষ নজর ছিল। হুম, ওই ওই লোকই নিশ্চয় করিয়েছে। কেন কেন আবার কি হিংসে? ওর যে এত তাড়াতাড়ি এতগুলো প্রমোশন হলো না, সেই জন্যে। কি বললে? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, জিজ্ঞাসা করছি। এই শোনো, মা জিজ্ঞাসা করছে তুমি আজ ফেরার সময় গাড়িতে তেল ভরেছিলে?
সে তো সকালে অফিস যাওয়ার সময়।
আরে কি বলছো, কিছুই তো শুনতে পাচ্ছি না।
বলছি হ্যাঁ, এই তো ফেরার সময় ভরলাম।
হ্যাঁ মা, ওই দেখো তেল ভরেছে। হ্যাঁ, ও আচ্ছা। এই শোনো, মা জিজ্ঞাসা করছে তখন তোমার ওয়ালেটটা ছিল তো নিশ্চয়?
হ্যাঁ ছিল তো, টাকা দিলাম যখন তখন তো ছিল।
ওই দেখো মা, এখন বলছে ওয়ালেটটা তখন অবধি ছিল তো, তার মানে ওই পেট্রোল পাম্পেই ওর পিকপকেট হয়েছে। আমি আর তোমার জামাই তো বুঝতেই পারছিলাম না কোথায় ওয়ালেটটা চুরি হয়ে থাকতে পারে, কারণ ও তো অফিস থেকে বেরিয়ে গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে আসে। কী রকম হাঁদা ভাবো, পকেট থেকে ওয়ালেট চলে গেল বুঝতেই পারল না। না, হাঁদা বলবে না, তুমি আর তোমার জামাইয়ের দোষ ঢেকো না তো। কি অত বড় চাকরি! কি শোনো, ওই রকম একশোটা কর্মচারী সঙ্গে থাকলে না সবাই অত বড় চাকরি করতে পারে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তুমিও তোমার জামাইয়ের দলে, খুব বুঝেছি। ঠিক আছে ঠিক আছে, আমি শুধু একা। ঠিক আছে রাখছি। হ্যাঁ হ্যাঁ দাদুভাইকে নিয়ে যাব, এখন রাখছি।
মা কি বললেন?
কথায় বলে না, তিন মাথা যার বুদ্ধি নেবে তার। মায়ের মাথা চুলগুলো তার এমনি এমনি পেকে সাদা হয়নি। মা ঠিকই ধরেছে, ওই পেট্রোল পাম্পেই ওয়ালেটটা চুরি হয়েছে।
কই তোমার মায়ের মাথার চুলগুলো তো সাদা না?
মানে?
না মানে এই তো কদিন আগে পর্যন্ত ডার্ক ব্রাউন ছিল, আর এখন তো বার্গেন্ডি।
উফ, অনেক নির্লজ্জ দেখেছি, কিন্তু তোমার মতো দেখিনি।
কেন? ও
আচ্ছা, তোমার ইচ্ছে করছে এখন এরকম একটা সিলি জোক করতে?
হ্যাঁ। Hello,
Hello, mister Ranajoy Chowdhury বলছেন?
কথা বলছি, আপনি কে বলছেন?
আমাকে আপনি চিনবেন না, আমার নাম রনেন চ্যাটার্জি। আপনার ভিজিটিং কার্ড থেকে নাম্বারটা দেখে আপনাকে ফোন করছি। আসলে আপনার ওয়ালেটটা আমরাই কুড়িয়ে পেয়েছি।
পেয়েছেন? কোথায় ওটা?
ওটা আমার কাছেই আছে।
আচ্ছা
ও হ্যাঁ, কিছু মনে করবেন না, আপনার ঠিকানাটা খোঁজার জন্য আপনার ওয়ালেটটা একটু ঘাঁটতে বাধ্য হয়েছি।
হ্যাঁ বলুন। ঠিক আছে।
ভীষণ মজার লেগেছিল জানেন, আবার ভীষণ মায়াও লেগেছিল যখন দেখলাম আপনার ওয়ালেটে একটা বাজির লিস্ট আছে। নিশ্চয়ই আপনার ছেলে বা মেয়ের।
হ্যাঁ মানে আমার ছেলের, আচ্ছা, আপনাকে যে আমি কি বলে thanks জানাবো না, thank you, thank you রনেনবাবু। বলছি আপনার বাড়ি মানে কিভাবে ওয়ালেটটা আর কি?
এই পাওয়া গেছে গো, পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে, ইনি পেয়েছেন।
জয় মা, ভগবান আছেন, দেখেছ, ভগবান আছেন।
হ্যাঁ, আপনি আমার বাড়িতে চলে আসুন। ও হো হো হো, আহ রাত হয়ে গেছে, আপনি কাল সন্ধ্যাবেলা চলে আসুন না।
আচ্ছা।
আপনার মিসেস কিছু বলছিলেন মনে হচ্ছে।
হ্যাঁ মানে ওই পাওয়া গেছে কিনা জিজ্ঞেস করছিল আর কি, আর পাওয়া গেছে শুনে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে।
হ্যাঁ, ওনাকেও দিচ্ছি অবশ্যই।
ও আপনাকেও ধন্যবাদ দিচ্ছে।
না ঠিক আছে, ঠিক আছে। ও হ্যাঁ, শুনুন, মিসেসকে আর ছেলেকে সঙ্গে নিয়ে আসবেন।
হ্যাঁ শিওর শিওর।
এটা কিন্তু আবার আমার মিসেসের অনুরোধ, পাশ থেকে বারবার বলছেন।
ও
আসলে একাই যথেষ্ট, তবে কেন ওই আরেকজন সাথে পেলে দুজনে মিলে আমাদের মুন্ডপাত করতে সুবিধা হবে।
এটা কিন্তু আপনি একদম ঠিক বলেছেন।
জোকস অ্যাপার্ট। শুনুন, যদি আপনার খুব দরকার থাকে তাহলে আপনি সকালেও এসে নিয়ে যেতে পারেন, কারণ আমি দেখেছি ওতে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, অনেকগুলো ব্যাংকের ডেবিট কার্ড আছে, আপনার দরকার হতেই পারে।
হুম। হ্যাঁ মানে হ্যাঁ মানে তাহলে খুব ভালো হয় বুঝেছেন, কারণ আমার সত্যিই খুব দরকার। কিন্তু আপনার বাড়িটা?
আমার বাড়ি অভিষিক্তা টুতে।
আচ্ছা
ওখানে এসে গেটে যে থাকবে তাকে বলবেন রনেন চ্যাটার্জির ফ্ল্যাটে যাব, দেখিয়ে দেবে।
আচ্ছা।
সবাই আমাকে চেনে। আসলে আমি এই উইংয়ের সেক্রেটারি।
ও আচ্ছা,
আমার মিসেস কি বলে জানেন?
কি?
বলেন গাল ভরা নাম সেক্রেটারি, আসলে ঘরের খেয়ে বোনের মোস্তারাই।
ইয়ে বলছিলাম রনেনবাবু, যদি কোনো অসুবিধে না হয়, মানে আমার স্ত্রী শ্রীতমা একটু কথা বলতে চাইছে আপনার মিসেসের সাথে আর কি।
হ্যাঁ বলুন। ও বেশ তো, এতে অসুবিধার কি আছে?
হ্যাঁ।
ইনফ্যাক্ট ও তো কথা বলতেই চাইছিল,
ও
আসলে নিজে খুঁজে পেয়েছে তো, তো ক্রেডিটটা নিতে হবে না।
আচ্ছা।
এই এই নিন, দিচ্ছি দিচ্ছি, এই ধরো।
এই নাও শ্রী, ফোনটা ধরো, উনি কথা বলবেন, নাও।
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি শ্রীতমা বলছি, শ্রীতমা চৌধুরী।
আমি সর্বাণী চ্যাটার্জি।
আপনারা যে আমাদের কি উপকার করলেন না, তা না হলে আমাদের সর্বনাশ হতো।
এ মা, আমরা কোনো উপকার করিনি, কি এমন করলাম বলুন তো? এভাবে বলবেন না প্লিজ। আমাদের জায়গায় আপনারা থাকলেও এই একই কাজ করতেন, তাই না?
তবু আপনাদের হাতে না পড়ে যদি কোনো খারাপ লোকের হাতে পড়তো কি হতো বলুন তো? বাবা, ভাবলেই তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
যেটা হয়নি সেটা নিয়ে মন খারাপ না করে বরং যেটা হয়েছে সেটা নিয়ে আনন্দ করুন না। বরং আসুন আমাদের বাড়ি একদিন, আমরা আলাপ করি, আমরা বরং বন্ধু হই।
হুম, বেশ তো, এ তো খুব ভালো কথা।
তাহলে বরং কাল সন্ধেবেলায় আপনারা আমাদের বাড়ি চলে আসুন।
দেখুন, আমি তো সারাদিন বাড়িতেই থাকি, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমার কর্তার কি আছে সেটা তো আমি জানি না।
হুম
দাঁড়ান, আমি বরং ওকে একবার জিজ্ঞাসা করি, কেমন?
হুম হুম।
এই শুনছো, মিসেস চ্যাটার্জি কাল সন্ধেবেলা ওনাদের বাড়ি যেতে বলছেন, তুমি পারবে?
হুম, তুমি ওনাদের বলো সামনের শনিবার আমাদের বাড়ি আসতে, এখানেই যেন ডিনার করেন। কাল সন্ধেবেলায় আমার একটা কাজ আছে।
তার মানে আজকের মতোই ফিরতে দেরি করবে।
আমি শুনতে পেয়েছি। ঠিক আছে, কাল সন্ধেবেলা না হোক আগামী শনিবার, আগামী শনিবার বরং আপনারা আমাদের বাড়ি আসুন, কেমন?
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ শুনুন না, বলছি এবার থেকে দুপুরবেলা দুজনে মিলে খুব গল্প করব, কারণ ওই সময় তো আর মূর্তিমান ডিস্টারবেন্স দুজন তো আর বাড়িতে থাকবে না, কি বলেন?
হ্যালো। ঠিক বলেছেন, সামনে থাকলে একদম কথা বলা যায় না, পাশে বসে খালি ওভার ইয়ার করবে আর কমেন্ট করবে।
হুম, এক্স্যাক্টলি। ঠিক আছে, তাহলে রাখি এখন।
হুম, ঠিক আছে, রাখছি।
এই শ্রী, আমি তাহলে বেরোচ্ছি।
তুমি তাহলে আগে ওনাদের বাড়ি যাবে, সেখান থেকে ওয়ালেটটা নিয়ে তারপর অফিস যাবে, তাই তো?
হ্যাঁ, তাই তো কথা হলো, এতে আবার বলার কি আছে?
বলছি কারণ যাবার সময় মনে করে ওনাদের বাড়িতে একটু মিষ্টি নিয়ে যেও।
জানি। এই শোনো, আজ রাত্রে আর রান্না করতে হবে না, আমি বরং বাইরে থেকে চাইনিজ নিয়ে আসবো।
মনে করে পুপলুর বাজিটা আজকে অন্তত এনো।
আচ্ছা, আসছি এখন।
এসো। হ্যালো।
হ্যালো, আমি বলছি, বিশ্রাম করছিলেন? বিরক্ত করলাম?
আরে না না, মোটেই না। আমি ভাবছিলাম অনেকক্ষণ থেকে আপনাকে ফোন করব, কিন্তু হেজিটেট করছিলাম যদি আপনি বিশ্রাম করেন। রণজয় মানে আমার কর্তা গেছিল।
হুম, এসেছিলেন তো, এক হাঁড়ি রসগোল্লাও নিয়ে এসেছেন সঙ্গে। আচ্ছা বলুন তো, ওই অত রসগোল্লা কে খাবে? বাড়িতে তো আমরা তিনটে প্রাণী, আমি, আমার কর্তা আর আমার মেয়ে। মেয়ে তো বড় হয়ে গেছে, পাখনা গজিয়েছে, ফিগার কনসিয়াস, একটার বেশি খাবেই না।
হুম।
আর কর্তা তো মিষ্টি খাই না। রইলাম পড়ে আমি।
খাই আর মোটা হই আর কি। আমি তো বলে দিয়েছি আপনার কর্তাকে, সব ফ্রিজে রেখে দেব, আপনারা এলে দেব।
আপনারা একদিন বরং আমাদের বাড়িতে আসুন, যা উপকার করলেন আপনারা আমাদের জন্যে।
যাবো তো বটেই, তা না হলে বন্ধুত্ব হবে কি করে? আপনার কর্তাও তো আমাদের যাওয়ার জন্য বলছিলেন, কিন্তু বারবার যদি ওই উপকারের কথা বলেন তাহলে কিন্তু যাব না।
আচ্ছা বেশ, আর না হয় বলবো না, কিন্তু আপনারা কবে আসবেন বলুন?
হুম হুম, সেটা হচ্ছে না।
মানে?
আগে আপনারা আসবেন, আমি আগে বলেছি না?
ও আচ্ছা।
আসলে কি জানেন, কাল থেকেই আপনাদের দুজনকে না আমাদের খুব ভালো লেগে গেছে।
হুম।
আপনাদের সঙ্গে আমরা নিজেদের ভীষণ মেলাতে পারছিলাম। আপনারা দুজন যেন ঠিক আমাদের মতো।
ও তাই?
আমরাও আপনাদের মতো বয়সে সিনেমা দেখতে দেখতে খুব এনজয় করতাম।
সিনেমা?
হুম, সিনেমা। আমরা তো ঠিক আপনাদের পেছনের সিটেই ছিলাম।
পিছনের সিটে?
হ্যাঁ, পেছনের সিটে। তাই তো যখন ওই গানটা হচ্ছিল না, আপনি যেভাবে আপনার হাজব্যান্ডের কাঁধে মাথা রাখলেন আর উনিও যেভাবে আপনাকে কাছে টেনে নিলেন, তা দেখে না আমাদের ভীষণ ভালো লেগেছিল।
হ্যাঁ,
আর আপনার হাজব্যান্ড তো,
কি কি আমার হাজবেন্ড?
না না, এই রে, আমার না মোটে এভাবে বলাটা শোভন হচ্ছে না। আপনাদের পার্সোনাল ব্যাপার। প্রথম আলাপে আপনি আমার সম্পর্কে কি ভাবছেন বলুন তো? এমা ছি ছি, কিছু মনে করবেন না প্লিজ।
তাতে কি হয়েছে? কি বলছিলেন যেন?
হ্যাঁ, মানে দেখে মনে হলো উনি ভীষণ রোম্যান্টিক আর আপনাকে ভীষণ ভালোবাসেন। আপনি কাছে থাকলে তাই জগৎ সংসার অন্ধকার।
কি দেখে বুঝলেন?
আসলে উনি হাফ টাইমে যেভাবে দু হাতে দুটো কোল্ড ড্রিঙ্কস আর মুখে দুটো চিপসের প্যাকেট কামড়ে হলে ঢুকলেন না, ভীষণ মজা লাগছিল দেখতে জানেন। ভালোবাসা ছাড়া আর কি।
আর ওয়ালেটটা?
ওয়ালেটটা তো আপনাদের সিটের ওপরেই পড়েছিল। ভাগ্যিস ভিড় এড়াবো বলে আমি শোয়ের একদম শেষে বেরোই, আর বেরোতে গিয়েই তো দেখলাম সিটের ওপর পড়ে আছে। নিশ্চয়ই পকেটে পড়তে ভুলে গেছিলেন। আমি পেয়েই তো আমার হাজব্যান্ডকে দিলাম, আর উনি তো তখন ড্রাইভিং লাইসেন্সের ছবিটা দেখেই, হ্যালো হ্যালো, যা কেটে গেল।
বিতনু, তোমাকে লেখা এটাই আমার শেষ চিঠি। আমি মায়ের বাড়ি চলে যাচ্ছি, পুপলুকেও সঙ্গে নিয়ে যাচ্ছি।
আমাদের খুঁজতে যেও না, পাবে না।
তোমার ওয়ালেটটা হারিয়ে গেছিল, ফিরে পেয়েছো।
কিন্তু তুমি আমাকে হারিয়ে ফেলেছ। তোমার ওয়ালেটটা না পাওয়া গেলে কি হতো? কিছু দরকারি কাগজ,
ড্রাইভিং লাইসেন্স, কার্ড আর কিছু টাকা হারিয়ে যেত, কিন্তু এখন
এখন যে আমার অস্তিত্বটাই হারিয়ে গেল বিতনু। তোমার নতুন জীবনে তুমি ভালো থেকো। আর হ্যাঁ, ভবিষ্যতে কোনো সিনেমা হলে
সিনেমা দেখতে গেলে সিটের উপর ওয়ালেট ফেলে এসো না। আর যদি না পাওয়া যায়, শ্রীতমা।